প্রিয় বন্ধুগণ, মানুষের জীবন শুরু হয় এক অশ্রু দিয়ে, জন্মের কান্না, আর শেষ হয় একটি নিঃশ্বাস ফেলে। কিন্তু মাঝের সময়টুকুই আসল সংগ্রাম। সংগ্রাম যা আমাদের মানুষ বানায়, আমাদের পরীক্ষা নেয়, আমাদের সফলতার পথে নিয়ে যায়। আজকের গল্প আমরা দেখব শৈশব থেকে মৃত্যু পর্যন্ত মানুষের যাত্রা কেমন, কিভাবে সংগ্রাম ছাড়া কোনো সাফল্য আসেই না, আর সেই পথকে কিভাবে ইসলামের আলোয় আলোকিত করা যায়। একটি শিশু জন্ম নিল। প্রথমে সে মায়ের কোলে হাসতে শেখে, হাঁটতে শেখে, কিন্তু ছোট্ট জীবনের শুরুতেই শেখে কোনো কিছু সহজে পাওয়া যায় না। পড়াশোনার কষ্ট, শিখতে গিয়ে পড়ে যাওয়া, আবার উঠে দাঁড়ানো, এসবই সংগ্রামের শুরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক শিশু ফিতরার উপর জন্ম নেয়। ফিতরা মানে প্রতিটি শিশু পবিত্র প্রকৃতির উপর জন্মায়। বাবা মায়ের দায়িত্ব তাকে সুন্দর নীতি আদর্শে গড়ে তোলা। কৈশোরে মানুষ শেখে স্বপ্ন দেখতে, ভালো ছাত্র হওয়ার জন্য রাত জেগে পড়াশোনা, নকল না করা, পরিশ্রম করা, এসবই ভবিষ্যতের সাফল্যের বীজ। যৌবনে আসে আরও বড় সংগ্রাম, চাকরি, ব্যবসা, পরিবার গড়া, দায়িত্ব পালন। অনেকেই হাল ছেড়ে দেয়, আবার কেউ কেউ ধৈর্য ধরে এগিয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয় মানুষের জন্য সেটুকুই আছে যা সে চেষ্টা করেছে। সূরা নাজম আয়াত উনচল্লিশ। অর্থাৎ চেষ্টা ও পরিশ্রম ছাড়া সফলতা নেই। বয়স বাড়লে শরীর দুর্বল হয়, কিন্তু অভিজ্ঞতা হয় সম্পদ। এই সময় মানুষ বুঝতে পারে টাকা পয়সা নয়, সত্যিকার সম্পদ হলো ঈমান, সৎকর্ম আর মানুষের দোয়া। যে যৌবনকাল নষ্ট করেছে, বৃদ্ধবেলায় সে আফসোস করে। আর যে আল্লাহর পথে থেকেছে, সৎ রোজগার করেছে, বৃদ্ধকাল তার জন্য শান্তি ও মর্যাদার সময় হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ায় থাকবে। তাদের মধ্যে একজন হলো সেই যুবক যে আল্লাহর ইবাদতে যৌবন কাটিয়েছে। শেষে আসে মৃত্যু। ধনী, গরিব, শক্তিশালী, দুর্বল, সবারই একই পরিণতি। কিন্তু যে জীবনকে সংগ্রাম ও সৎকর্মে সাজিয়েছে, তার জন্য মৃত্যু হয় শান্তির দরজা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে প্রশান্ত প্রাণ, তুমি তোমার প্রভুর কাছে ফিরে যাও সন্তুষ্ট ও প্রভু তোমার প্রতি সন্তুষ্ট। সূরা ফজর আয়াত আঠাইশ। জীবন মানেই সংগ্রাম। শিশুকাল থেকে মৃত্যু পর্যন্ত মানুষের প্রতিটি পদক্ষেপে কষ্ট আসে, চ্যালেঞ্জ আসে। কিন্তু সেই কষ্টই আমাদের মানুষ বানায়, আমাদের মর্যাদা দেয়। ইসলাম আমাদের শিখিয়েছে ধৈর্য, পরিশ্রম আর সৎকর্মই হলো সফলতার চাবিকাঠি। আসুন আমরা সবাই জীবনকে সুন্দরভাবে সাজাই, যেন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাদের মুখে থাকে একটি কথা, আলহামদুলিল্লাহ। এমন অনুপ্রেরণামূলক কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করেন, শেয়ার করেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।